মা আসছি বুঝলে, জয় সন্তোষ দুর্গা দুর্গা। হুম সুরদা দি আসছি, bye bye.
Bye bye bye.
Good morning everyone, welcome back to my channel. বলেছিলাম আজকে কোথাও একটা যাবো, সেখানেই যাচ্ছি। পুরো ব্যাপারটা ডিটেলে বোঝানোর সময় না এখন আমার রীতিমতো নেই, একদম দেরি হয়ে গেছে। তো আমি যাচ্ছি, কি করছি না করছি সেটা তো আস্তে আস্তে দেখতেই পাবেন, অ্যান্ড বাড়িতে ফিরে পুরো ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। Okay bye. আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে সৌম্য আর অভিষেক, আর ওই গাড়িতে যাচ্ছি আমি, পূজা আর নদী। চলো
এই গাড়িতে যাবি? আচ্ছা
মার্কেটগুলো কত বড় বড় মার্কেট।
ছোটবেলা থেকে ঘুরে বেরিয়েছি।
অফিসের ভেতরে আমরা ঢুকে গেছি, এরপর ওপরে গাড়ি পার্কিং করে আমরা অফিসের ভেতরে ঢুকবো।
আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, কিন্তু আমরা যে গাড়িতে ছিলাম মানে আমি, পূজা আর নদী, সেটা পৌঁছেছে। মিস্টার মুখার্জি আর সৌম্য এখনো আসেনি, সে ওদের জন্য ওয়েট করবো, তারপর ঢুকবো ভেতরে। এই জায়গাটা হচ্ছে কার পার্কিং এরিয়া, এখানে পার্ক করে এখন অফিসের ভেতরে আমরা ঢুকবো।
আচ্ছা, এটা হচ্ছে সৌম্যর নতুন অফিস, মানে কনসালটেন্সির অফিস। তো সেখানে আমরা এখন এসে বসে আছি, ওরা এলে তারপরে আমরা পুরোনো অফিসে যাব, মানে যেটা অ্যাকচুয়াল অফিস।
আমরা সৌম্যর অফিসে চলে এসেছি। এটা হলো ওর কেবিন, ভেতরে বাইরে অনেকে কাজ করছে। অফিসটা টোটাল।
হুম, সৌরভদাই পুরো সৌরভদাই আছে।
হুম
ফেসবুক খুলছি, একটু গ্লাসটা রাখতাম।
তার ইয়াই কি বেরো না। আচ্ছা, এইটা হচ্ছে সৌম্যর অ্যাকচুয়াল অফিস, ওটাও একটা অফিস, এটাও একটা অফিস, তাই তো?
ঠিক আছে ঠিক আছে।
বাইরে গিয়ে বাইরে গিয়ে বাইরে
বাইরে গিয়ে
হ্যাঁ,
গিয়ে
মুখার্জি আমার জন্য এখানে বসে আছে। কত ভালো বর দেখো।
আমি এক অফিস থেকে আর এক অফিসে এসেছি।
আচ্ছা, এসে ল্যাব খাচ্ছ?
হস্তশিল্প, ইকো পার্কে হস্তশিল্প যাবে।
ইকো পার্কে হস্তশিল্প অফিস।
অফিসের ভেতরে এখন ফুল ফ্লেজেড কাজ চলছে, একটু পরে আমাদের মিটিংটাও শুরু হবে।
অ্যাভেলেবেল নেই অন্য কিছু।
যা হোক একটা দিয়ে দাও আমার
এখন পুজোর নামে ওর নামে দশটা common room, common room যেটা আমাদের কমিউনিটি হলে যে table tennis board board carrom ফ্যারাম সব এটা এখানে দিল করেছে।
common room ছিল। হুম, আচ্ছা খাচ্ছ নদী, ভালো লাগছে?
থালাটা নিয়ে নাও থেকে, ডিপগুলো থাক, আমি প্যাকেট থেকে ডিপ করে করে
ওর ফেভারিট মিও আমাদের চিকেন স্যান্ডউইচ পেয়ে গেছে এখানে এসে, তারপর পেস্ট্রি নিয়ে নেবে। বাও। আর আমরা এখানে ডোসা খাচ্ছি, ডোসা
ডোসা।
ডোসা।
ছিল।
আমাদের আমাদের কি main কাজ, মেন কাজ যেটার জন্য আমরা এসেছিলাম অফিসে, সেটা মোটামুটি হয়ে গেছে, মানে মিটিংটা সেটা পুরোপুরি
Even you are going to start something and do not miss that. ওখান থেকে তোমার প্রোগ্রেস চালু হবে।
কি বলছো?
হয়ে গেছে। এরপর আমরা বসে আছি, ওয়েট করছি,
ইয়েস,
কি বলছো?
একসাথে আমরা বেরোবো। বাট তার আগে ভাবছি ইকো পার্কে হস্তশিল্প মেলা চলছে, আমরা সবাই মিলে একটু যেতাম, বাট বরেরা রাজি নয়।
প্রেডিকশন গুলো কতগুলো আসে আমি
টি জাংশনের চায়, এটা কি মশালা চায় নাকি চায় নর্মাল আদরাক বালি চায়?
না, নর্মাল চাই। কেন
ওরা অফিসে রইলো, আমি নদী আর পূজা এখন যাচ্ছি ইকো পার্কে হস্তশিল্প মেলা দেখতে।
আসে নাকি দেখতে হবে। যেদিনটা লাস্ট দিন গেলাম কবে আমরা, সেদিনটা তো ছিল।
চলো দেখা যাক, না এলে এমনি ঘুরে চলে আসবো। আমরা ওখানে হস্তশিল্প মেলায় যাচ্ছি, বাট হস্তশিল্প মেলা চলছে কিনা এখন কোনো মানে শিওরিটি নেই আর কি। ও অনেকদিন আগে গেছিলো পূজা, তখন বলছিল চলছিল, তো না যদি চলে আমরা এমনি নর্মালি ঘুরে চলে আসবো।
আচ্ছা, আমরা ইকো পার্কের কাছাকাছি চলে এসেছি। ফার্স্ট গেট না সেকেন্ড গেট, কোন এই লাস্ট গেট?
এই যাওয়ার সময় ওই পড়বে গেটটা, ফার্স্ট গেটটাই মনে হয় পড়বে।
যদি দেখো যে ওখানে মেলাটা উঠে গেছে, তাহলে আমরা ওই লাস্টের দিকে চলে যাবো, ওই যেখানে আইফেল টাওয়ারটা আছে।
হ্যাঁ
পূজা ভালো করে টাকা নিয়ে এসেছে, পকেট গরম করে। হস্তশিল্প মেলাটা বোধহয় উঠে গেছে, বাট এইখানে কিছু একটা হচ্ছে। এইটাও হস্তশিল্প।
শিল্প
আচ্ছা, রাজ্য হস্তশিল্প তাঁত বস্ত্র স্বরোজগার মেলা দু হাজার চব্বিশ। কি দারুণ, ওয়াও! ফুলের স্টিকগুলো দেখ, হোয়াইট থাকবে তো? হ্যাঁ, তাহলে পিঙ্ক, এটা এটাও ভালো যাবে। এটা দেখো দারুণ লাগছে, এটাও ভালো যাবে।
এটা ধোয়া যাবে, এটা পনেরো টাকা পিস, এটা ধোয়া যাবে না, এটা দশ টাকা, এটা শোলা।
যাবো যাবো দাঁড়া, সব জায়গায় যাবো, তোমার পছন্দের জায়গায় যাবো।
আমি এমনি সব তো সব জায়গায় পাবেন, কিন্তু হাতের তৈরি এই হস্তশিল্প ছাড়া পাবেন।
এটা হস্তশিল্প মেলা, দেখো কি দেখো, এগুলো হাতে তৈরি করতে তৈরি করা পেপার কেটে, দেখেছো?
তাল পাতা কেটে,
হুম,
তাল পাতা কেটে
এটা তাল পাতা, তাল পাতা।
তাল পাতা, এগুলো এগুলো পেপারেরও দেখা ইউটিউবে, পেপার কেটে।
আর এটা এটা হচ্ছে শোলা।
হাত দিও না। কোনটা নিচ্ছ, রেডটাই?
রেডটা নেবো ভাবছি না।
হুম, দুর্দান্ত কালারটা, রেডটাও অদ্ভুত রেড, পুরো ব্লাড রেড আর কি, দারুণ লাগছে।
হ্যাঁ ছোট দেখে দাও, বেশি বড় দিও না। হুম দেখি ভালো লাগছে না?
হুম হুম, মানে কালেকশনগুলো খুবই সুন্দর। আমার তিন চারটে শাড়ি অলরেডি পছন্দ হয়ে গেছে এখান থেকে। এই গ্রিনটাও দারুণ লাগছে।
হ্যাঁ
এই ড্রেসগুলো দেখে আমরা ঢুকলাম বাচ্চাদের, মানে নদী পিহুর জন্য, এই গরমে পরার জন্য দুর্দান্ত ড্রেসগুলো। এই যে এই প্রিন্টেরও আছে। হ্যাঁ,
দেখো মনে হচ্ছে এটা হবে। হ্যাঁ এটা পিহুর হবে।
একটা ফিতে লাগানো না। নদী একবার এদিকে আয়, নদী একবার আয় না।
ও আচ্ছা একটা সাইজে পেলাম না। ও আমি হালকা কালারই চাইছি।
দাঁড়া দাঁড়া, সোজা হয়ে গেছে।
একটা হাত কাটা নাও ভালো।
এইরকমই ছোট নেই, এই সাইজটা ছোট, এটা বেশ ভালো লাগছিল দেখতে।
নেই নেই, এটা ছোট একটা বাইরে আছে না? না নেই দেখলাম।
আচ্ছা এই দিকে যে একটা, ওটা ওটা হবে না ওর পিহুর, প্রিন্ট করা হচ্ছে না এটা।
সৌম, হ্যাঁ সৌমর জন্য ওটা নেই, পেটু খাদ্য রসিক। আচ্ছা
আচ্ছা, পেটুক নই খাদ্য রসিক, হ্যাঁ এটা সৌমর জন্য, এটা সৌমর জন্য নাও। এই তোমার জন্য বেরোলেই খরচ।
হবে না সৌমর গায়েও, বেরোলেই খরচা।
চাকর এটা আমার, এটা কি পয়সা নেই?
কোনটা
ওই ওটা আমাকে দাও বুকে। এই ল্যাদখোর, এটা সব থেকে বেস্ট। এখন গামছা প্রিন্টের শাড়ি বলুন, গামছা প্রিন্টের কুর্তিগুলো ভীষণ চলেছে। এখানে পূজা একটা ওয়ান পিস দেখছে, বেশ সুন্দর, কমফোর্টেবল, আমি দেখতেও কালার কম্বিনেশনটা বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা ইউনিক। এটা একটা র্যাপার, এটাও দেখাচ্ছিল। এখানে তো উনি একটা স্টোর দিয়েছেন, বাট ওনার যে অ্যাকচুয়াল ফোন নাম্বার ওটা শেয়ার করে দেবো, আপনারা ফোনের মাধ্যমেও চয়েস করতে পারেন। প্রচুর কালেকশন আছে এই গামছা প্রিন্টের বলুন, আরও অনেক কিছুই আছে, দেখতে পারেন আপনারা, ভালো লাগবে আশা করি। হুম হুম কি করে তুলবো?
দেখো এখানে আসো,
দারুণ মূর্তির কালেকশন, এটা দুর্দান্ত, দারুণ দারুণ লাগছে দেখতে।
বেশ ভালো লাগে।
এটাও ভালো, দেখো এটাও ভালো, এটা দেখো,
হুম বললাম তো জল পড়ছে, ওই ঘটি ঘটি ইয়ে করা।
হ্যাঁ এটা দাও, কালার কম্বিনেশন একটু মিসম্যাচ হতে পারে, এটা কিন্তু সব সব কালারের সাথে যাবে, পুরো কন্ট্রাস্ট। দারুণ দারুণ কালেকশন পুরো।
এইটা দেখো
এই দুর্গা প্রতিমাটা যেটা দেখালাম, এটা স্ট্যাচুটার দাম আছে বাইশ হাজার, আর এইগুলো বোধহয় পনেরো ষোলোর মতো এই ফাউন্টেনগুলো।
শুধু গণেশ ঠাকুর।
দারুণ লাগছে দেখতে এটা। ওখানে থেকে দাম কিন্তু এখানে কম বলছে। ওখানে ওই শুধু দুর্গা মায়ের মূর্তি, টেবিলটাও দারুণ লাগছে না, পুরো ইউনিক। বাচ্চারা রান্নাবাটিই খেলে না, সব মোবাইল নিয়ে খেলা ছোটো।
আমরা আগে কিতকিত বিকাল হলে কিতকিত খেলতে যেতাম।
আমাদের মেলায় ঘুরে ঘুরে এমন গলায় তেষ্টা পেয়েছে, শেষ পর্যন্ত জল না পেয়ে মিরিন্ডা নিয়েছে।
যেইদিকে পাচ্ছে এইদিকে দিয়ে দিচ্ছে।
নদীও রসের নয় তো দই। আর রসগোল্লা এই প্যাক, এই বেক রসগোল্লাগুলো মানে কত করে প্যাকেট? হুম, ওইগুলো ভালো না। নদী এসো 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 এসো। এখানে আমাদের হয়ে গেছে কাজ, মিটে গেছে, যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছিলাম। এবারে আবার অফিসে ফেরত যাবো, কারণ সৌম্য মিশ্রা মুখার্জি ওখানে আছে, ওখান থেকে একসাথে আমরা বাড়ির জন্য বেরোবো। আচ্ছা, আমরা এখন এখান থেকে আইফেল টাওয়ারের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কলকাতা আইফেল টাওয়ার। শুধু কি প্যারিসেই আছে নাকি আমাদের এখানেও আছে? দেখুন।
ফটো ফটো সব তুলবো, যা অবস্থা হয়ে গেল আমার।
হ্যাঁ, শুয়ে বসে মিরি মিরিন্ডা মিরিন্ডা ফেলা জামাতে। এটা এই জন্যই আমি সাদা পড়তে চাই না, এই একটাই কারণ।
করে তুমি আমি ফটো তুলবো না,
আমরা এখান থেকে একটু ঘুরবো, ফটো ফটো তুলবো না? তুমি ফটো তুলবে না? চলো।
এখান থেকে দাঁড়িয়ে ফটো তুলতে হবে।
হুম,
আমি মাথায় তুলবো।
এসো, হাতটা ধরো, এখানে প্রচুর গাড়িগুলো পার্ক, সুন্দর লাগছে দেখ। আচ্ছা ব্রেসলেটটা আছে, হ্যাঁ সরি।
ব্রেসলেট আছে।
দেখ পুরো ঝিলটা দারুণ লাগছে দেখতে।
ওয়াও,
ও মাদার্স ভ্যাকসিন মিউজিয়ামটা সোজাই দেখা যাচ্ছে।
তোমরা
দাদা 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 সাইকেল আসছে। আমরা হাঁটতে হাঁটতে ইকো রিসর্টের কাছে এসে গেছি।
Eco resort কি সুন্দর।
yes, এদিকে সাইডের রাস্তাটা কি সুন্দর লাগছে ভিউটা।
মাছ দেখবো আমি, মাছ দেখবো।
ও দেখ না এক্ষুনি আসে মাঝিগুলো সব। আচ্ছা, আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে যাচ্ছি সেন্ট্রাল মল। সেন্ট্রালে রহনা, রহনা না ওটা রওনা।
বাড়ির দিকে রওনা দিচ্ছি।
পূজা ওখানে কেনাকাটি করবে না, দেখতে যাচ্ছে না, সঙ্গে কেনা কিনেও আসবে।
কেনাকাটি করবো না, দেখতে যাচ্ছি।
আমরা চলে এসেছি সেন্ট্রাল মল।
কালো ড্রেস দেখেছি,
ঢুকেই কালো ড্রেস দেখে নিয়েছে পূজা, বলছে চলো একটু বরের পয়সাটা খসিয়ে আসি। এখানে ঢুকে কালো ড্রেসটা দেখে নিয়েছে। এটা হচ্ছে কালকে, এটা পরে সৌম্যকে সারপ্রাইজ দেবে। সৌম্যর বার্থডে আছে কাল রাত্রি বারোটার সময় সেলিব্রেট করবে হাজব্যান্ড ওয়াইফ মিলে, তখন এই ড্রেসটা পরে সারপ্রাইজ দেবে।
মারবে মারবে আমাকে যদি লেদারের।
হুম, এখন পরে লাভ নেই, গরমে ঘেমে চান করে যাবে।
আমার মনে হয় লাগবে খুব।
এই টপটা অসাধারণ লাগছে দেখতে, কিন্তু এগুলো আমরা এখন পরার বয়স নয়, টিনেজারদের ঠিক আছে। হুম, এই জিনিসটা বাহ, তো ফাঙ্কি লাগছে, ভালো লাগছে, তাই না?
ফাঙ্কি ফাঙ্কি দেখ,
গরমের জন্য ড্রেসগুলোই সব থেকে বেস্ট।
ওটা পরেই টপ পাওয়া গেল, ওটা পরে উঠে যাওয়া।
এটাকে দেখুন, বেড়াল হাতে নিয়ে, একটাতে বেড়াল, একটাতে রুমাল, আর আয়নায় নিজেকে দেখে বেড়াচ্ছে।
আরে দেখো আমার পেছনে
জুতো তো ফিফটি পার্সেন্ট অফ ফুটওয়্যারের উপরে, ব্যাগে অ্যান্ড ফুটওয়্যারে। পূজার এই একটা জিন্স প্রচণ্ড পছন্দ হয়েছে, বাট এখানে কোনো স্টাফও নেই অ্যাটেন্ড করার জন্য। দেখতে বেশ ভালো, হ্যাঁ ফাঙ্কি বেশ। দু হাজার তিনশো নিরানব্বই টাকা দাম। দেওয়া পছন্দ হলো, আবার পূজার ড্রেস সাইজ খুঁজে পাচ্ছি না।
সেন্ট্রাল মলে অনেকক্ষণ ধরে ঘুরলাম, পূজা সেরকম কিছু পছন্দ হয়নি, যদিও একটা জিন্স পছন্দ হয়েছিল কিন্তু আবার সাইজ অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য এখানে স্ট্রিট ফুড সাইডে চলে এসেছে, কিছু খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
দারুণ হাওয়া দিচ্ছে, চলে চল নদী। হে ভগবান, আয় একবার। ফুড জয়েন্টগুলো বুঝতে পারবো না, এখানে অনেকগুলো ফুড জয়েন্টস আছে। এখানে শুধু এদিকে এদিকে এদিকে। আচ্ছা, এখানে এসে আমরা অর্ডার করে দিয়েছি। একটা তন্দুরি চিকেন শিক কাবাব নিয়েছি, পূজা নিয়েছে ফিশ ফ্রাই একটা, আর নদীর জন্য চিকেন মোমো। মোমো খাবি না?
খাবো।
মোমো পরে যদি পেটে জায়গা থাকে তারপরে খাবি।
এই তো আমার কাছে আছে তো ফিশ ফ্রাই নাও।
চার মাস
সব হুইলসের ওপরে না, এখানে সব হুইলসের ওপরে, পুরো কনসেপ্টটাই হুইলস।
হুম হ্যাঁ
এমনি নর্মাল রেস্টুরেন্ট এরকম নেই। বেশ ভালো তো। আচ্ছা, আমাদের ফার্স্টে এই তন্দুরি শিক কাবাব রোল এটা এসে গেছে, ঠিক আছে।
সসেজ।
চারটে পিস দিয়েছে, One fifty rupees.
না, এটা সসেজ।
এখানে এলো ফিশ ফ্রাই আর মেয়োনিজ,
নাও জেনে নাও নে।
এরপরে আসবে মোমো।
আমি কেন পাচ্ছি
হুম,
দা।
আচ্ছা, নদী ফিশ ফ্রাইটা নিয়ে নিয়েছে এক্সচেঞ্জ করে, আর এদিকে আছে আমাদের মোমো অ্যান্ড ওই শিক কাবাবটা। কিন্তু এত গরম, বাপরে বাপ।
রাতের গাড়ি ফোন করেছে, আমাদের মিটিং আছে।
নদী আয় নদী। এস এ মুখার্জি আর সৌমর জন্য নিয়ে নিয়েছে এখান থেকে এই বাড়া পাও। নদী এখন স্লিপে চড়বে, অনেকক্ষণ ধরে বলছিল। একদম রাস্তার পাশে স্লিপে স্লিপ, বাচ্চাদের পুরো একদম পার্ক টাইপস করা আছে, সামনে দোলনাও আছে। এদিকে না, এদিকে না, ব্যাড ম্যানার্স, পেছন দিকে, পেছন দিকে। নামো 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 নামো, নেমে যাও। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, আমরা বেরিয়ে গেছি বাড়ির পথে। আমরা যেরকম এসেছিলাম সেরকমই এসেছি। অভিষেক আর সৌম্য পেছনে গাড়িতে, আর আমরা এই গাড়িতে। ওকে, বাড়ি ফিরেতে চলে এসেছি। এসেছি কটায়? নটা কুড়ি নাগাদ, আর এখন বাজছে এগারোটা পনেরো। মাঝখানে মা খেতে দেয়, যাই হোক আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, মুখে ক্রিম ফ্রিম সব লাগানো হয়েছে। নদী তো আসার সাথে সাথে ঘুম দিয়ে দিয়েছে, সারাটা দিন যা ওলট পালট করেছে। বেশি আর টাইম লাগাবো না, বলে দিই যে জিনিসটার জন্য আমরা গেছিলাম আজকে কথা বলতে। তো এখনই পুরোপুরি ব্যাপারটা ডিসক্লোজ করার মতো কিছু নেই, হয়তো আপনারা বুঝতেও পারবেন না এখনই। ইউটিউব ছাড়াও একটা, ইউটিউব তো আছেই অবশ্যই, আমার একটা আর্নিংয়ের একটা মাধ্যম, অনেকেই জানেন যে ইউটিউব থেকে সবাই আর্ন করে। আর্নিংয়ের মাধ্যম একটা ডেফিনেটলি আছে। এখন সোশ্যাল মিডিয়া ভীষণ বড় একটা ভালো প্ল্যাটফর্ম আর আর্ন করার জন্য একটা প্রপার অ্যামাউন্ট। তো এবার দেখুন ভবিষ্যতে কখন কি হচ্ছে না হচ্ছে, কি কি চেঞ্জেস আসছে না আসছে, সেই কথা মাথায় তো রাখতে হবে। তাছাড়াও আরও ধরুন আরও মানুষ চায় কি আরও অন্য দিক দিয়ে আরোভাবে গ্রো করার, আরও অনেকভাবে মানুষ নিজেকে সেট আপ করার চেষ্টা করে, নতুনভাবে এগোনোর চেষ্টা করে। তো সেরকমই কিছু একটা নিয়ে আমি এগোনোর চেষ্টা করছি, মানে ধরুন একটা প্রজেক্ট কাইন্ড অফ বলতে পারেন। তো আমি একটা নিউ প্রজেক্টের উপর কাজ করছি, যেটা খুব শিগগিরই আপনাদের কাছে ডিসক্লোজ করবো, কারণ এটা আপনাদের জন্যই, আপনারা আর আমি মিলে কাজটা করব বলতে পারেন একটা কথায়। তো প্রজেক্টটা এমন কি প্রজেক্ট বা কখন কি আসছে বা কিসের উপরে প্রজেক্ট সেটা আমি পরে আপনাদেরকে বলছি, কারণ এখনও কিছু সেরকমভাবে সেট আপ হয়নি, জাস্ট একটা ইনিশিয়াল স্টেজে পা দিয়েছি আমি আজকের দিনটায়। তো এটুকু বলতে পারি, প্রজেক্টটা শুধুমাত্র যে প্রজেক্টের মাধ্যমে আমি লাভবান হব সেরকম নয়, প্রজেক্টটা এমনই একটা প্রজেক্ট যে আমার সাথে সাথে আপনাদের মধ্যে অনেকে চাইলে সেটাতে জয়েন হয়ে নিজেরাও মানে পুরোপুরি আপনারাও গ্রো করতে পারেন। এটা শুধুমাত্র আমার প্রজেক্ট না, পুরো ব্যাপারটা আস্তে আস্তে আমি আপনাদের সাথে ডিসক্লোজ করবো। ওই ক্রমশ প্রকাশ্য ব্যাপারটা আছে না, তো সেটাই, তো ওই কাজটাই প্রথম পার্ট আজকে দিলাম আমি। জাস্ট অফিসে গিয়ে আমি সমস্ত ডিসকাস করলাম, মিটিং ফিটিং করলাম। তো এরপরে বাকি কথা আমি আপনাদেরকে আস্তে আস্তে বলবো, নাহলে একদিনে পুরো ব্যাপারটা বলে দিন না ডাইজেস্ট হবে না, বদহজম হয়ে যাবে। আমার এমনিতেই হয়ে গেছে, কারণ বলতে সকাল থেকে ভাত খাইনি, সারাদিনে টুকটাক এটা ওটা সেটা খেতে খেতে বিশাল বদহজম হয়েছে, অ্যাসিডিটি হয়েছে। আজকে তাড়াতাড়ি এডিট করে শোবো, এগারোটা কুড়ি বাজছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.